আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। প্রতিদিনের নিয়মিত তিনটি আমল, যে আমলগুলোর ফজিলত অনেক বেশি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করতেন এবং তার উম্মতকে এই তিনটি আমল বেশি বেশি করার নির্দেশ দিয়েছেন। কি সেই তিনটি আমল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনভর সবচেয়ে বেশি সংখ্যক সময়ে তিনটি আমল করার নির্দেশ দিয়েছেন। তার মধ্যে এক নম্বর হলো নিয়মিত আয়াতুল কুরসি পড়া। প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পর একবার আয়াতুল কুরসি পড়ার কথা বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কেউ ফরজ নামাজের পরে এই আমল করে আর তার শিরক ও বান্দার হক সম্পর্কিত কোনো অপরাধ না থাকে, তবে মৃত্যুই তার জান্নাতে যাওয়ার জন্য একমাত্র বাধা হবে। হাদিসে এসেছে, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে, ওই ব্যক্তির জন্য জান্নাতে প্রবেশ করা মৃত্যু ছাড়া আর কোনো কিছু বাধা হবে না। বুখারী, নাসাই, তাবরানি। আর যে ব্যক্তি সকাল সন্ধ্যায় একবার আয়াতুল কুরসি পড়ে, তবে ওই ব্যক্তি আল্লাহ তাআলার দুনিয়ার যাবতীয় অনিষ্ট ও ক্ষতি থেকে তার নিরাপত্তায় নিয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে যখন ঘুমাতে যাবে তখন আয়াতুল কুরসি পড়ে ঘুমাবে, তাহলে আল্লাহ তাআলা তোমার জন্য একজন ফেরেশতাকে পাহারাদার হিসেবে নিযুক্ত করবেন, যে তোমার সঙ্গে থাকবে, আর কোনো শয়তান সকাল পর্যন্ত তোমার কাছে আসতে পারবে না। 2 নম্বর হলো নিয়মিত তিন কুল পড়া। কুরআনুল কারিমের শেষ তিন সূরা যদি কেউ ফরজ নামাজের পর একবার করে পাঠ করে, এসবের অনেক ফজিলতের কথা হাদিসে বলা হয়েছে। আবার সকাল এবং সন্ধ্যায় শোয়ার আগে যদি কেউ তিনবার এই সূরাগুলো পাঠ করে, তবে সারাদিন ও রাতের জন্য সব ক্ষতি থেকে মহান আল্লাহ তাআলা তাকে হেফাজতের জন্য যথেষ্ট হয়ে যান বলে ঘোষণা দিয়েছেন স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসে এসেছে, শয়তানের অনিষ্ট ও জাদুটোনা থেকে বাঁচাতে সকাল সন্ধ্যায় এই তিন সূরার আমল খুবই কার্যকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সূরা ইখলাস ও এই দুই সূরা, সূরা ফালাক ও সূরা নাস পড়বে, সে সব বিপদ আপদ থেকে নিরাপদে থাকবে। তিরমিজি শরীফ। ফজর আর মাগরিবের এই দুই ওয়াক্তের ফজর নামাজের পর সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস প্রতিটি তিনবার করে পড়া সুন্নাহ। অন্যান্য ফরজ নামাজ আদায় করে একবার করে এই তিনটি সূরা পড়ার কথা বলা হয়েছে। আবু দাউদ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে যখন ঘুমাতে যেতেন তখন নিজের উভয় হাত একসঙ্গে মিলাতেন, তারপর সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়তেন এবং উভয় হাতে ফু দিতেন। তারপর দেহের যতটুকু অংশ সম্ভব হাত বুলিয়ে নিতেন। তিনি মাথা, মুখমণ্ডল ও শরীরের সামনের অংশ থেকে শুরু করতেন। তিনি এরূপ তিনবার করতেন। বুখারী শরীফ। 3 নম্বর হলো নিয়মিত তিন তাসবিহ পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 ওয়াক্ত নামাজের পর তিন তাসবিহ অর্থাৎ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 33 বার করে পড়ার নির্দেশ দিয়েছেন। হাদিসে এসেছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ তাআলার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রত্যেক নামাজের পর তাসবিহ পড়ার আদেশ করেছেন। আল্লাহ তাআলার বাণী, নামাজ শেষে তাসবিহ পড়া, বুখারী শরীফ। আল্লাহর তাসবিহ পাঠ করো বলতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর যে তাসবিহ পাঠ করতে বলেছেন তা হলো সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার এবং আল্লাহু আকবার 34 বার। প্রত্যেক ফরজ নামাজের পরই নয়, এই তিন তাসবিহ সকাল সন্ধ্যায় যেমন পড়ার কথা বলা হয়েছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমনই তিনি রাতে শোয়ার সময়ও এই তিন তাসবিহ পাঠ করার কথা বলেছেন। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ বিধান পালনের পাশাপাশি দিনভর যে তিনটি আমল সবচেয়ে বেশি সংখ্যকবার করতে বলেছেন সেই আমলগুলো বেশি বেশি করাই সর্বোত্তম সুন্নাত। আল্লাহ তাআলা muslim উম্মাহকে হাদিসে ঘোষিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশিত আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন। দুনিয়া ও পরকালের যাবতীয় নিয়ামত পাওয়ার তৌফিক দান করুন। আমিন।